Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel lifestyle with Tinku তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। দেখো, একটা অন্যরকম ড্রেস পরে আজকে আমি রেডি হয়ে গেছি। আজকে যাচ্ছি ওয়ান্ডারলার মতো জলিউড। সেখানে ড্রাই পার্ক আছে, ওয়েট পার্ক আছে। দারুণ মজার একটা জায়গা, সারা দিন মজা করব, খাওয়া দাওয়া মস্তি, জলেতে ভিজবো, নানান রকম মানে ওয়েট পার্কে নানান রকম অ্যাক্টিভিটিস আছে, সমুদ্র আছে, খুব এনজয় করব।
আর ওইখানে আমার জ্বর আছে, তাই জন্য আমি প্রিটেন্ড পার্ক যাব।
ও কি বললো ওই জানে। আর এখন ওরা ভাবছিল যে গাড়িতে করে যাবে, কিন্তু গাড়িতে এখন আমাদের প্ল্যানটা একটু অন্যরকম হলো, কারণ গাড়িতে করে যাওয়া মানেই মানে আমাকে মেয়েকে চালাতে হবে, রিয়াও চালাতে পারে। তা যাই হোক, সেইটা এখন ওদের প্ল্যান ক্যান্সেল করে এখন উবের বুক করছে। অনেকটা ডিস্টেন্স জানো তো, প্রায় দু আড়াই ঘন্টা যেতে লাগে। এবার আর কি সেই জন্যেই ওরা ঠিক করলো আমরা সবাই রিল্যাক্স হয়ে যাব, আমরা উবের করে যাব। তা সেইটাই প্ল্যান হলো। তা চলো ওখানে যতটা পারবো ওয়েট পার্কটায় জানি না কতটা তোমাদের তুলতে পারবো। এবার দাদা যদি তোলে তাহলে কি হবে, দাদা আর ওয়েট পার্কে নামতে পারে না, মানে ফটো তুলতে তুলতে ভিডিও করতে করতেই দাদার সময় চলে যায়। দেখছি যেমনভাবে পারবো। আজকের দিনটা তো খুব একদম সাংঘাতিক মজা করে আমাদের চলবে, আমরা সেই রাত্রিবেলা ফিরবো। তা এখন সব ব্রেকফাস্ট করে নিলাম, স্ক্র্যাম্বলড এগ করেছি আর ব্রেড বাটার, এই আমাদের, আর চা আর বিস্কিট তো আছে, এই দিয়ে আমরা ব্রেকফাস্ট করে আজকে আমরা বেরিয়ে যাচ্ছি। আর ওখানে গিয়ে নিশ্চয়ই লাঞ্চ ফাঞ্চ লাঞ্চ টাঞ্চ তো করতেই হবে। তা দেখা যাক, রাস্তায় যেতে যেতে যেমনভাবে পারবো, উবেরও এলে তোমাদের একবার দেখিয়ে দেবো। কারণ এই যে মেয়ের গাড়ি আজকে আর নিয়ে যাওয়া হচ্ছে না, এটাই আমাদের ফাইনাল এখন ডিসিশান হয়েছে। সঙ্গে থাকো।
এই উবের এসে গেছে, আমরা সব উবেরে উঠে পড়েছি। এইবার দু ঘন্টা ধরে তো যাবে, অনেক ডিস্টেন্স কিন্তু।
I'm just waiting how I never saw it.
হ্যাঁ, তা দেখো উবেরের সামনে আমার ছোট মেয়ে বা নাতনি বসেছে, আর পেছনে দাদা, আমি আর মেয়ে,
Did you see? Dada see? Did you, did you see?
আমরা কেউই কখনো দেখিনি।
তিনজনে মিলে বসেছি।
Stranger?
আজকে খুব একদম সারা দিনের জন্য বিশাল মজা হবে, যদি আমার পা পারমিট করে আর কি।
Then how do you know the name of it?
তবে আগের বারও গেছিলাম, খুব এনজয় করেছিলাম জানো তো।
সোর্স অফ ইনফরমেশন অনেক কিছু হয়,
তা এইটা যেতে আমার খুব ভালোই লাগে, ছোটবেলা থেকে আমি খুব
Source মানে
মানে হচ্ছে যে ইনফরমেশন দেয় ওই ফেসবুক ফেসবুক মোবাইল।
পছন্দও করি এইসব জিনিস। কিন্তু ওই আর কি, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে নানা রকম কমপ্লিকেসি শরীরের মধ্যে হচ্ছে তো, মানে মনটা ভালো চাইলেও মানে শরীরটা আর পারমিট করে না, এটাই হচ্ছে ব্যাপার। তা চেষ্টা তো আমি করবই, আনন্দ করার একটা দিন পেয়েছি, এটা তো আমি যাতাভাবে ছেড়ে দিতে পারি না। তা দেখতে থাকো, উবেরে উঠে পড়েছি, সেটাই তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। হ্যাঁ,
ফায়ারম্যান।
অনেকটা চলে এসেছি। আর লং ড্রাইভে তো দারুণ লাগছে জানো তো। আর মামা দাঁড়াও, এই দেখো আমার নেলস গুলো ভেঙে দেওয়ার চেষ্টা করছে, এত দুষ্টু আমার নাতনিটা।
Show me, become.
ওই রে বাপরে, কি কাণ্ড করছে, কি করে আমি তোমাদের সঙ্গে ভিডিও দেবো। ওই দেখো আমার নেলস গুলো দেয়া যায় বলে ভেঙে দেবে। ওই দেখো দুষ্টুমি করছে কেমন। হুম, আমার বন্ধুরা কিন্তু বলবে ভেরি নটি।
দুষ্টু নয়,
ওই দেখো কিসের ট্রাস্ট, ট্রাস্ট ভঙ্গ হয়ে গেল।
বলো তোমার বন্ধুগুলোকে বলো।
পাবো।
প্রেজেন্ট গেম খেলছি তো। Can we do it?
ওটাকে বলে mountaineering.
Can I try? Bye bye.
না,
Bye bye.
আমরা আগের বার এখানে খেয়েছি, এইখানটা উদু উদু, হ্যাঁ, এই হ্যাঁ, কত বড় গণেশ রে।
মা,
এই আমরা এখানে গিয়েছি।
গার্ডেনিয়ায় আমরা।
This is Jollywood. বন্ধুরা, আমরা এসে গেছি জলিউডে। এখানে ওয়াটার দুরকম পার্ক আছে ওয়ান্ডারলার মতন। যদি আমাদের ড্রেস ফ্রেসগুলো দেখাতে পারতাম তোমাদের, তোমরা বুঝতে পারতে। খুবই ডেকোরেটেড, ভেতরটায় ছবি তুলতে দেয় কিনা জানি না। তো this is Jollywood Studio and Adventures. এইটুকু দেখানোর জন্য তোমাদের কাছে এলাম। এই হচ্ছে আমাদের Rail Studios and Entertainment Private Limited, Studios Adventures, Jollywood. ঠিক আছে, ব্যাঙ্গালোর থেকে অনেকটা, প্রায় আড়াই ঘন্টা বাদে আমরা এসে পৌঁছলাম। বেরিয়েছি দশটা, এখন প্রায় কাছাকাছি সাড়ে বারোটা পৌনে একটা এরম বাজে। তো হয়তো এখন বলার জন্য হয়তো ঠিকঠাক নাও বলতে পারি, গুলিয়ে গেছে, হাতে ঘড়ি নেই, কারণ জলে নামবো, জলের ড্রেস ফ্রেস সব পরে এসেছি। এখান থেকে বৌদিকে দেখা যাচ্ছে হাতির দাঁতে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তো হাতির দাঁতে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। তো আর এই হচ্ছে জলিউডের জায়গা। আমরা এবার গেটের বাইরে দাঁড়িয়ে আছি। ছোট মেয়েকেও দেখা যাচ্ছে, রেনেকে নিয়ে আসছে।
প্লিজ চলো, মানে
যাক, এবার ঢোকা যাক। হ্যাঁ, ঢোকার মুখেই গণপতি বাপ্পার মূর্তি। আমরা রওনা দিচ্ছি, লোকজন সব রয়েছে। এখানে সব কার পার্কিং ইনসাইড। বাইরে থেকে কেমন দেখতে লাগছে দেখো, জলিউড ওয়ান্ডারলার মতনই করেছে, কত সুন্দর এখানকার ডেকোরেশন। এটা হচ্ছে এন্ট্রান্স গেট, এটা গেট নাম্বার নেই, এটা মেন গেট। ওই দিক দিয়ে নামছে দেখতে পাচ্ছি, আমরা বিট কনফিউজড।
তুই আগে চল না রে, অনেক কিছু আছে।
এসেছি বন্ধু, this is জলিউডের এই হচ্ছে এন্ট্রান্স গেট। এবং ফোয়ারা রাত্রিবেলা কেমন হয় আমরা ফেরার সময় নিশ্চয়ই দেখাবো তোমাদের, দেখতে থাকো। আমরা রেডি, ঢুকবো এবার। কিছুটা সেলফি মোডে তোমাদের দেখাচ্ছি আমাদের এন্ট্রিটা। ওদিকে দেখতে পাচ্ছি রিয়া গেছে আমার নাতনিকে নিয়ে কাউন্টারে, কারণ টিকিট কাটা আছে। হ্যাঁ, আমরা এবার ঢুকবো, আমরা ক্যামেরা বন্ধ করলাম।
এন্ট্রান্স গেটের আমরা প্রায় ভেতরে ঢুকে এলাম জলিউডে। কতটা তোমরা শুনতে পাচ্ছ আমি জানি না, আমি আমার তরফ থেকে দেখানোর চেষ্টা করছি। নানা রকম এন্টারটেনমেন্ট এখানে আছে। অসাধারণ গেটটা, আমার তো গেটটাই এত সুন্দর লাগছে। ওপরে এন্ট্রান্স গেট, দুদিকে দুটো।
রোজি আয়,
তো ছবি তোলার ইচ্ছে হয়েছে, এটা ভিডিও তুলছি তোমাদের দেখাবো বলে, কারণ বৌদির অঙ্গীকার অনুযায়ী তোমাদের দেখাতে হবে সব কিছু।
চল রোজি, বিকেলে।
জানি না তোমরা কেমন কমেন্ট করবে, জানি না তোমরা আমাদের কতটা সঙ্গ দেবে। তোমাদের দেখানোর চেষ্টা করছি ঢোকার মুখের যে অভ্যর্থনা, যে সাজানো, যে ডেকোরেশন, এগুলো কেমন। তো আমরা এখন ওয়েট পার্কে যাব, সুতরাং আমরা এই ড্রাই পার্কের খেলাগুলো হয়তো বিকালে সন্ধেবেলা দেখ। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে চকলেট শপ, হ্যাঁ ক্যান্ডি ওয়ার্ল্ড লেখা রয়েছে, তো চকলেট শপ এটা, হ্যাঁ দোকান। যাই হোক, আমরা এখন প্রথমে যাব ওয়েট পার্কে, সেই জন্য ওয়েট পার্কে যাওয়ার জন্যই আমরা এখন কোনো কিছুতেই ঢুকবো না যতক্ষণ না আমরা জলে নামছি। জলে নেমে কিছুক্ষণের জন্য আমাদের নিজেদের বিনোদন করব, তোমাদের যতটা পারবো তোমাদের দেখাবো যতটা পারবো, কারণ আমি নিজে নামলে শ্যুট করার কোনো লোক থাকবে না। মেয়েরা, নাতনি, তারা জলেতে নেমে হই হই করবে, আর আমরা মাইন্ড your step Tinku, তো দেখে দেখে যেতে হবে। ঢোকার পর দেখি একটুখানি, অসাধারণ সাজানো। তবে আমার ওয়ান্ডারলা যেন একটু বেশি ভালো লেগেছিল। দেখা যাক, সবে ঢুকেছি এখন, কমেন্ট করার জায়গায় আমরা নেই। এখানে কিছু একটা হচ্ছে, শুট your shot. ও আচ্ছা, ওই বা আরও বো করে যে যার টার্গেটে তীর ছোঁড়া, বা আমাদের ওখানে সেই বন্দুক দিয়ে বেলুন ফাটানো থাকে না, সেই ধরনের নানা রকম কিছু রয়েছে। সরি সরি,
দারুণ। আমরা আগের বার ওয়ান্ডারলাতে এসেছিলাম, হ্যাঁ, কিন্তু আমার এই জলি পার্কটা দারুণ লেগেছে, দারুণ। ওয়ান্ডারলা থেকেও সুন্দর সাজানো গোছানো।
দেখো এখানে লোকজন নানা রকমভাবে বিনোদন করার চেষ্টা করছে, কিন্তু স্টেপগুলো দেখে তো মাঝখানটা কি সুন্দর স্ট্যাচু করা, বাচ্চারা খেলছে এই মলে খেলার মতন। চারিদিকে ছোট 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 সব কাউন্টার দেওয়া আছে। হ্যাঁ, এগুলো জানি না রাতে হয়তো আলোর বিচ্ছুরণে আরও সুন্দর লাগবে। তো আমাদের টার্গেট হচ্ছে এখন আমরা জলে নামবো। জলে নামতে গেলে কী হবে, আমরা জামা কাপড় পরে এসেছি। এদের এখানে একটা জামা কাপড় পাওয়া যায়, কটন নয়, কটন অ্যালাউ করবে না জলে নামতে, তোমাকে তুলে দেবে। এখানে স্পেশাল এই যে বৌদি পরে আছে, আমি নিজে পরে আছি এই ধরনের। তো এই ধরনের জামা কাপড় পরে নামতে হবে এবং যতক্ষণ এক ঘন্টা দেড় ঘন্টা আমরা জলে থাকবো, তারপর উঠে একটু ড্রাই পার্কগুলো ঘুরবো, একটু খাবো দাবো, এইভাবে চলবে। তো মোটামুটি আমরা সন্ধ্যে ছটা সাতটা পর্যন্ত আছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি যতটা পারছি। নানা রকম হেলিকপ্টার মডেল জলিউডের নানা রকমভাবে ডেকোরেশন করা। আমি পেছনটাও একটু একটু দেখাচ্ছি, সাইডগুলো দেখানোর চেষ্টা করছি। বৌদি আসছে ধীরলয়, কারণ এখানে স্টেপগুলো নানা রকম আছে। হ্যাঁ, র্যাম্প টাইপের আছে, আবার আবার সিঁড়ির মতনও আছে। তো আমরা প্রায় কাছাকাছি এসে গেছি, দেখা যাক কতটা আসি। সুন্দর, বেশ এন্টারটেনমেন্ট পাওয়ার মতনই। এটা হচ্ছে জলি আইল্যান্ড দেখা যাচ্ছে, আমার ধারণা এর মধ্যেই ওয়াটার পার্ক। তা আমরা এখানটা দাঁড়িয়ে গেছি বাইরেটায়, কারণ আমরা এলে ওয়াটার পার্কের মধ্যে ঢুকবো। বেশ সুন্দর সাজানো, বেশ মন হরণ করা।
উড়ে চলো। এইবার ঠান্ডা জল।